দিনাজপুরের হাকিমপুর উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে খতমে কুরআন, বিশেষ দোয়া এবং মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের হিলি কাসিমিয়া উলুম হাফিজিয়া এতিমখানা ও কওমি মাদ্রাসায় এ কর্মসূচি আয়োজন করে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। অনুষ্ঠানে তারেক রহমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে খতমে কুরআন শেষে বিশেষ মোনাজাত করা হয়। পরে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, যুগ্ম সম্পাদক এস.এম. রেজা বিপুল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল, ছাত্রদলের চঞ্চল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।